বন্ধুরা, সুরে বাঁধা এই ভারতের গল্প কি কখনো শুনেছেন? প্রতিটি রাজ্যের নিজের বাদ্যযন্ত্র আমাদের ঐতিহ্যের প্রতীক। আজ চলুন একসাথে ভ্রমণ করি ভারতের সুরের পথে। উত্তর ভারতের সুরগুলোর মধ্যে যেমন জম্মু ও Kashmir এর Rabab, এটা একটি তারের বাদ্যযন্ত্র। যখন কেউ এটি বাজায় মনে হয় বরফে মোড়া পাহাড়ও গান গাইতে শুরু করে। আর হিমাচল প্রদেশে নাগারার জোরালো আওয়াজ, যা মন্দিরের আচার আর উৎসবকে আরও বিশেষ করে তোলে। পাঞ্জাবের Tumbi ছাড়া Bhangra তো অসম্ভব, এর সুরে যেন সরাসরি হৃদয়ে আঘাত করে। হরিয়ানার বিনের কথা কি জানেন আপনারা? সাপুড়ে আর সাপের নাচের সেই বিখ্যাত সম্পর্ক এই বাদ্যযন্ত্র ছাড়া অসম্পূর্ণ। আর উত্তরাখণ্ডের ঢোলদামাও, যা গাড়োয়াল আর কুমায়ুনের পাহাড়ি সুরের প্রাণ। এবার আসি পশ্চিম ভারতের সুরে। রাজস্থানের Sarangi, এর সুর যেন রাজপুতানার বালুকার হৃদয় থেকে উঠে আসে। গুজরাটের Garba আর ডান্ডিয়ার পুঙ্গি তো পুরো রাজ্যের উৎসবকে আলোয় ভরিয়ে দেয়। মহারাষ্ট্রের লেজিমের তাল ধরা কি কঠিন, তাই না? আর গোয়ার ঘুমট, যা কঙ্কনি সুরের পরিচয় বহন করে। আর আমাদের মধ্য ভারতে কি আছে জানেন? মধ্যপ্রদেশের যদি কোনো উপজাতীয় উৎসব দেখেন, আলগোজার মিষ্টি সুর আপনাদের মন ছুঁয়ে যাবে। আর ছত্তিশগড়ে Mandar ঢোলের তালে যেন গোটা বনও নেচে ওঠে। নদীভরা পূর্ব ভারত তো এমনিই সুরেলা, সঙ্গে পাবেন পশ্চিমবঙ্গের একতারা। বাউল গানে এর সুর মানেই মনের গভীর ভাব। ওড়িশার মারদালার ছন্দ যেন ওড়িশি শাস্ত্রীয় সঙ্গীতের হৃদস্পন্দন। বিহারের ঢোলক আর ঝাড়খণ্ডের বাঁশি লোকজীবনের গভীর আনন্দ আর দুঃখের সঙ্গী। এরপর আসি উত্তর পূর্ব ভারতে। এ যেন সুরের খনি। আসামের পেপার সুর যেমন Bihu উৎসবকে জীবন্ত করে তোলে, তেমনি মেঘালয়ের বম খাসি ও গারো সঙ্গীতকে প্রাণবন্ত করে তোলে। মণিপুরের পেনা আর মিজোরামের খুয়াং প্রতিটি উপজাতির উৎসবকে আরও রঙিন করে তোলে। অরুণাচল প্রদেশের ডাপর উপজাতীয় সম্প্রদায়ের এক অনবদ্য সঙ্গী। আর ত্রিপুরার সুমুইবাসী শুনলে মনে হয় প্রকৃতি নিজেই গান গাইছে। এছাড়াও আছে নাগাল্যান্ডের তাটি, যা একটি ঐতিহ্যবাহী তারের বাদ্যযন্ত্র। সবশেষে বলি দক্ষিণ ভারতের সুরের কথা। তামিলনাড়ুর Nadaswaram এক ঐতিহ্যবাহী বাতাস নির্ভর বাদ্যযন্ত্র, যা মূলত মন্দির সঙ্গীত আর বিবাহ অনুষ্ঠানের সাথে যুক্ত। কেরালার Chenda বিশেষত কথাকলি, মোহিনীআট্টাম আর বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের এক অবিচ্ছেদ্য অঙ্গ।
কর্ণাটকের Veena সুরে কর্ণাটিক সঙ্গীত তার শ্রেষ্ঠ রূপ পায়, আর অন্ধ্রপ্রদেশের Mridangam যেন তাল আর সুরের নিখুঁত মিশ্রণ। শেষে রইল তেলেঙ্গানার ধিমসা Drum. ধিমসা লোকগীতির সঙ্গে জড়িত, যা তেলেঙ্গানার আদিবাসী সম্প্রদায়ের ঐতিহ্যবাহী উৎসব এবং সামাজিক অনুষ্ঠানের গুরুত্বপূর্ণ অংশ। বন্ধুরা, আমাদের এই সুরযাত্রা এখানেই শেষ। এই বাদ্যযন্ত্রগুলো শুধু সঙ্গীত নয়, আমাদের ঐতিহ্যের গল্প বলে। আপনাদের প্রিয় বাদ্যযন্ত্র কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই আরও ঐতিহ্য, সংস্কৃতি ও সৃষ্টির গল্প পেতে আমাদের চ্যানেল বাংলা চিত্রকে সাবস্ক্রাইব করুন।